Hello guys, welcome to my another vlog. আর আজকে দেখো এত দুপুর দুপুর আমাকে বেরিয়ে যেতে হয়েছে, কোথায় বলো তো? আজকে একটু ইনভাইট আছে, তাই তাড়াতাড়ি করে টিউশন পড়াতে চলে গেছিলাম। প্রথমত টিউশন পড়াতে যাচ্ছিলাম টোটোতে করে। আর দেখো আজকে যেহেতু সানডে, তাই রাস্তাঘাটও কিন্তু একদম ফাঁকা। তো প্রথমে চলে গেলাম অর্ঘ্যকে পড়াতে। যেহেতু অর্ঘ্য 3টে থেকে পড়া আজকে, তো জানি না কেমন কি পড়বে, তো চলো যাই আগে, দেখা যাক কেমন কি পড়ে।
গাইজ, আমার আজকে যেন কি হয়েছে, প্রথমত আমি একটা টিউশন পড়াতে গেছি দুর্গা পেপারে, মানে অর্ঘ্যকে। তো অর্ঘ্য আবার এক ঘন্টা খানিকের মতো পড়েছে, তারপরে ওর দিদি হোস্টেলে থাকে বলে ও হোস্টেলে যাচ্ছিলো, ওর দিদি ব্যাস অমনি কান্না শুরু করে দিয়েছে। আমিও দিদিকে রাখতে যাবো, ব্যাস এত কান্না কি আর বলবো। তারপরে ওর বাবা নিয়ে গেছে। এবার নিয়ে গেছে মানে কি, তার আবার যে অনেকগুলো বাহানা আছে, সেই জন্য ওনার বাহানা পূরণ করবে, অনেকটা টাইম লাগবে। তাই আমাকে কাকিমা বললো চলো তাড়াতাড়ি চলে যেতে। তো আমি চলে আসলাম 4টার দিকে বেরিয়ে। এবার 4টার দিকে ওমকে তো পড়ানো আমার 5টার দিকে বলে, এবার 4টার দিকে বেরিয়ে আমি কী করবো, আবার বাড়ি আসবো? তাই আবার কাকিমাকে ফোন করে 4টার সময় ওমকে পড়াতে গেলাম। আর নাও ওমকে ছুটি দিয়ে বাড়িতে যাচ্ছি, বাড়িতে যেয়ে একটু রেডি হবো, ব্যাস বেরিয়ে পড়বো। চলো এবার তাড়াতাড়ি যাই, সবাই বলে রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর আমি সবার লাস্ট। তাড়াতাড়ি না গেলে সবগুলো ধরবে। চলো।
আমি কিন্তু ফটাফট রেডি হয়ে চলে গেছিলাম কাবেরীদের বাড়ি। আর অন্তরাদি, গোবিন্দ, সংযুক্ত সবাই গেছিলো গিফট কিনতে, আমি কিন্তু যাইনি। তো সবাই তারপরে চলে আসলো, একসাথে আমরা বেরিয়ে পড়লাম। অন্তরাদি, সংযুক্তা, কাবেরী আর আমি, আমরা চারজন কিন্তু একসাথে যাচ্ছিলাম। চারজন না, গোবিন্দও ছিল, মানে পাঁচজন। আর ওদিক থেকে কিন্তু সরস্বতীদি যোগ হবে।
আমরা সবাই চললাম শিবানীদির বাড়িতে। হ্যাঁ নিয়েছি নিয়েছি। আমরা সবাই যাচ্ছি শিবানীদির বাড়িতে, শিবানীদির মেয়ের বার্থডেতে। আর সবাই ফোনে ব্যস্ত। এই তোমার ফ্ল্যাগ জ্বালানো।
তোর দিদা ব্যস্ত ফোনে, দেখতো ভালো করে।
আমার দিদা কোথায়? আমার দিদা পটল তুলতে চলে গেছে।
দাদু
এ তুই আমার দাদু রে।
হ্যাঁ, দাদুকে ডাক দে।
দাদু
হ্যালো গাইস, ইস
ইস, এই মেয়েটা সবসময় এত অন্ধকারের মধ্যে কি কারো মুখ দেখাবো না তো। ফ্ল্যাগ জ্বালাও জ্বালাও নাও। হুররে, হিপি হুররে। তুমি বাদ যাও কেন? এই ওই যে ওইটা বাদ যায়, আমার মুখ তো দেখাইছি।
আবার হে হুররে।
আমরা সবাই একসাথে এসেছিলাম আর সরস্বতীদি এদিকে দাঁড়িয়েছিল। তারপরে চলে আসলাম একেবারে শিবানীদির বাড়িতে। আর এই দেখো কত ডিজে গান চালিয়েছে এবং জাঁকজমক ভালোই করেছে। তো প্রথমত আমরা চলে গেলাম ভেতরের দিকটায়, যেখানে শিবানীদিরা আছে এবং শিবানীদির মেয়েকে প্রথমত দেখতে হবে, কারণ তার বার্থডে, সে একটা স্পেশাল মানুষ বলে কথা আজকের দিনে, তো তাকে গিফটটাও দিতে হবে। তো আমরা ফটাফট ঢুকে পড়লাম শিবানীদির বাড়িতে। আর শিবানীদি যে রুমে থাকে সেখানে যাচ্ছিলাম আমরা। আর এদিকে একটু সংযুক্ত হাই করে দিল। আর এটা কিন্তু শিবানীদির বাড়ি। আর আমি আজকে প্রথমবারই এসেছি, কারণ আগে কোনো দিন আমাদের আসার সেরমভাবে টাইম হয়নি। তো তারপরে সবাই মিলে চলে আসলাম রুমের ভিতরে এবং রুমের ভিতরে এসে দেখি ও মা, এদিকে তো অনেক ভিড়। আর যার বার্থডে সে তো আরও কান্নাকাটি করছে গরমের মধ্যে আরও বেশি।
আমিও তো যাই না। এটা কি আছে?
কোনটা
বা চেনটা কিন্তু দারুণ লাগছে,
না? সুন্দর সুন্দর সুন্দর, তোমার মা সাধু করছে।
সুন্দর সুন্দর। এই পেছনে পেছনে যা
ও মামা, হাত দিও না, হাত দিও না, দূর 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 দূরে। সুন্দর কেন খেলো, কেন তোমার খেলো।
দুস্তু, কাঁদে না কাঁদে না।
দেখে শুনে রাখো।
Bye bye. Bye good night.
Good morning.
বলছি কি, ওই যে সেদিন যে আমরা তিনজন
সবাই এসেছিলাম তো একসাথেই, কিন্তু যাওয়ার সময় কিন্তু একটু উল্টাপাল্টা হয়ে গেছিলো। যেহেতু গোবিন্দর বাড়ি একটু দূরে, তো গোবিন্দ গাড়িতে করে আসে এবং গাড়ি পাবে না দেখে তাড়াহুড়ো করে কিন্তু বেরিয়ে গেছিলো। আর এদিকে কেক কাটতেও কিন্তু পুচকির অনেক লেট হচ্ছিলো, তো আমরাও খুব তাড়াহুড়ো করছিলাম, কিন্তু এদিকে কেক যদি নাই কাটে তাহলে আর কী করা যাবে। তারপরে তো অনেক লেট করার পরে কেকটা কাটা শুরু করলো এবং কেক কাটার পরেই কিন্তু সবাই এক এক করে পায়েস খাওয়াচ্ছিলো এবং আমরা দূর থেকে সবাই ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম।
কার বার্থডে কেক? এ কে কে পড়বে ইয়ার? আচ্ছা বলো বলো, ভালো লাগছে বলো তো, জোরে বলো তো।
শুনতে পেলাম না, কি বলছো?
কি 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 কিস কানেক্টেড?
এদিকে তো কেক কাটা হয়ে গেছে আর আমার পেটে তো ছুঁচো ডন মারছিল, তাই আমরা কিন্তু তাড়াতাড়ি করে ফার্স্ট বৈঠকেই বসে গেছি। এবং এদিকে আমাদেরকে কেক দিয়ে দিয়েছে আর সাথে পাঁপড়। তো কেকটা প্রথমত খেয়ে নিলাম এবং পাঁপড়টাকে একটুখানি সাইড করে দিলাম। তারপরে এক এক করে ভাত দিতে শুরু করলো এবং যেহেতু খুব খিদে পেয়েছিলো তাই তাড়াতাড়ি করে সব খেতে শুরু করে দিয়েছি। আর এদিকে এমনিতে কেক কাটতে লেট হয়ে গেছিলো, যার জন্য দেরি হয়ে যাচ্ছিলো। তারপরে অন্তরা দিদিদেরকে একটুখানি দেখাচ্ছিলাম, আমাদের পাশের টেবিলেই বসেছিলো অন্তরাদিরা। আর এদিকে আমি আর কাবেরী আলাদা টেবিলে বসেছিলাম, কারণ একসাথে জায়গা হচ্ছিলো না ছয়জনেরই, ওই জন্য আমরা একটু দূর মানে পাশের টেবিলে বসেছিলাম। খেতে খেতে হঠাৎ সামনে এক বয়স্ক মহিলা বসেছিল, তার এমন তালান তালাই কি আর বলবো। আর খাওয়ার সামনে যদি ওই হক থুক করতেই থাকে কি বিচ্ছিরি লাগে বলো তো। যাই হোক, তারপরে যা করে হোক একটুখানি খাওয়া শুরু করেছি এবং খিদে যেহেতু পেয়েছে, এদিকে কিন্তু আজকে থালাটা ভালোই পরিষ্কার করে খাচ্ছিলাম। আর এদিকে আমাদেরকে তারপরে দিয়ে গেছিলো চিকেন, তো এদিকে আমরা চিকেন খাচ্ছিলাম। তো অন্তরাদি কিন্তু চিকেনের পিসটা নিয়ে খুব সুন্দরভাবে পোজ দিচ্ছিলো, তো সেই পোজটা হয়তো I think নেই। তো যাই হোক, আমি তারপর টোটোতে উঠে কিন্তু বাড়ির দিকে চলে আসলাম।
তো গাইজ, আমাদের না এদিকে প্যাকিং চলছে, কারণ কালকে আমরা যাব মামা বাড়ি। আর কেন যাব সেটা না গেলে কিন্তু বোঝা যাচ্ছে না। তো এদিকে আমরা রাত্রেবেলা শুরু করে দিয়েছি প্যাকিং, আর কালকে ভোরবেলা কিন্তু আমাদের বেরোনোর কথা। আর আজকে ভেবেছিলাম ইনভাইট থেকে আসার পর প্রচণ্ড গাল খাবো, কিন্তু বাবা কিছু বলেনি, বকা খেতে খেতে বেঁচে গেছি একটুর জন্য। যাই হোক, আজকের মতো এতটুকুই। এখন আপাতত প্যাকিং করি, আর কালকে সকালে আবার নতুন ভিডিওর সাথে চলে আসবো। Tata, good night.